জামাতের যে প্রার্থী আছে সেও ভালো, কিন্তু ঘটনা হচ্ছে যদি এই আওয়ামী লীগ সরকার আর পনেরো বছর থাকতো আরো জোর করে, তাহলে উনি তুরস্ক ছাড়া বাংলাদেশে আসতো না।
A few moments later.
যে একজন এমপি পদপ্রার্থী এখনো হননি, তার দলের পক্ষ থেকে তিনি বক্তব্যে বলছেন যে আওয়ামী লীগ যদি পনেরো বছর আরো ক্ষমতায় থাকতো তাহলে ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ হয়তো বাংলাদেশে আসতো না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শিক সংগঠন। এই সংগঠনে যতদিন আমাদের তাইব আলী হুজুর প্রার্থী ছিল, সেখানে অন্য কারো কাজ করার সুযোগ ছিল? এটা কোনো রাস্তাঘাটের সংগঠন নয় যে একসাথে পাঁচজন দশজন এমপি হওয়ার জন্য প্রচেষ্টা চালাবে। ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ যখন জেলে খেটেছে, যখন আমরা ঢাকা রাজপথে আন্দোলন নেতৃত্ব দিয়েছি, যখন আমাদের ঘাড়ে ডজনের পর ডজন মামলা হয়েছে, আমরা যখন রিমান্ডে গেছি, গুম হয়েছি, অনেক সাবেক এমপিরা পর্যন্ত বাংলাদেশে তার রাজনীতি তার স্বপ্ন তার তখন দেখে নাই। আমাদের রাজনীতি কবে শুরু হয়েছে সেটা আমাদের জানা আছে। আমাদের রাজনীতি শুরু হয়েছে স্কুল জীবনে, সেই পুরনো আওয়ামী লীগের সময় নাইনটি নাইন থেকে আমরা রাজপথে স্কুল জীবনে সে আমরা বেরিয়ে এসেছিলাম। আমরা আঠারোশো দুই হাজার ছয় সালে সেই লগি বৈঠের আন্দোলন থেকে শুরু করে ওয়ান ইলেভেনের আন্দোলন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগরে আমরা বাংলাদেশের ফেসিবাদের বিরুদ্ধে সকল আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম। যখন দল প্রয়োজন করছে আমাদেরকে ইন্টারন্যাশনাল ফোরামে কাজ করতে হবে, আমরা সেখানে নেতৃত্ব দিয়েছি। জামাত ইসলাম মনে করছে আজ আমাকে দেশে আসতে হবে, দেশের মাটিতে কাজ করতে হবে, বিদেশে যে অভিজ্ঞতা নিয়েছি, দেশ বিদেশে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, সেই অভিজ্ঞতা নিয়ে দেশের জন্য কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। এই জন্য আমি আজকে আপনাদের সাথে এসে কাজ করছি।